আমি এখন আমার গরুকে খাবার দেব। এই যে আমি তো আপনারা জানেন আমি ওয়েট করে খাবার দেই। এই যে বালতির ওয়েট হচ্ছে 231 গ্রাম, ঠিক আছে। এই যে বালতির ওয়েট, আমি এখন মেপে মেপে আমার গরুকে খাবার দিব, আপনারা দেখেন। আমার খাবারের তালিকায় রয়েছে যেটা, সেটা হচ্ছে যে গমের ভুসি, ভুট্টা ভুসি, সয়াবিন মিল এবং সরিষার খৈল। সরিষার খৈল রয়েছে, আর হচ্ছে ডিসিবি পাউডার, ডিবি পাউডার। এটা দিয়ে আমি হচ্ছে আমার গরুকে খাবার দিই। আমি আমার 300 কেজি বডি ওয়েটের গরুকে 12 কেজি সকাল 1200 গ্রাম সকালে দেব এবং 1200 গ্রাম বিকালে দেব। দুইবারে আমি 2400 গ্রাম খাবার দিই 300 কেজি ওয়েটের বডি ওয়েটের গরুকে। হ্যাঁ, আর যেহেতু 3 কেজির প্রয়োজন, আমি একটু কম দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে 3 কেজি দেওয়ার কারণ, কম দেওয়ার কারণটাই হচ্ছে যে আমি কাঁচা ঘাস খাওয়াই এবং ইউএমএস খাওয়াই, যার কারণে আমি কমাই দিচ্ছি। আমার 450 কেজি বডি ওয়েটের গরুকে আমি 1400 গ্রাম দেই, ঠিক আছে। এরপর আমি হালকা পরিমাণ কিছু লবণ মিক্সড করে দেই। ভিডিওটা এখানে স্টপ করবো। আমি এই সামান্য পরিমাণ করে লবণ দেই 20-30 গ্রাম, যেহেতু আমার মিনারেল মিক্স সবসময় দেওয়া থাকে এজন্য আমি সামান্য পরিমাণ লবণ দেই। যে আমার গরুগুলো, মানুষ গরুকে খাবার বৃদ্ধির জন্য রুচির ওষুধ খাওয়ায়, ঠিক আছে। আমার কোনো রুচির ওষুধ লাগে না, আমি একদম পানিতে দিয়ে দেই। কি পরিমাণ খায় খাওয়াটা একটু দেখাও, কি পরিমাণ খাচ্ছে। আমার কর্নারের যে বড় ষাঁড় গরুটা আছে ওটাকে আমি এখন 1800 গ্রাম করে খাবার খাওয়াচ্ছি। এই দেখেন 1800 গ্রাম করে খাবার খাওয়াচ্ছি। দেখেন তারা, আপনারা তো অনেকেই খাবার রুচির জন্য ওষুধ দেন, ইনজেকশন করেন, অনেক কিছু করেন, কিন্তু আমার ওষুধ ইনজেকশন ছাড়াই এই যে দেখেন আমার গরুর খাবার চাহিদা একদম সবকিছু মুহূর্তের মধ্যে সাবার করে দিবে, ঠিক আছে। আপনারা দেখেন আমার ছোট্ট বাছুরগুলোরও খাবারের চাহিদা প্রচুর চাহিদা। আমার দুইটা বাছুরকে আমি 1 কেজি খাবার দেই, সকালে 1 কেজি, বিকালে 1 কেজি, ঠিক আছে। কিন্তু খাবার আমি মেপে মেপে দেই। 20-30 গ্রাম লবণ দিব, এরপর ওদেরকে খাবারটা দিব, ওরা এখন কিনে কিনে খেয়ে দিবে। এই যে এখানে দেখেন ছোট বাছুরের জন্য পানি রেডি করা আছে, ঠিক আছে। এগুলো ওদেরকে দিব, ওরা খেয়ে ফেলবে, সাবার করে দিবে। এই দুইজন একদম শেষ করে দিবে।
খেয়ে দিয়ে একদম সাবার করে দিবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই দেখবেন আমি প্রতিদিন কিভাবে কাজকর্ম করি, আমার গরুকে কি কি খাওয়াই, কি কি না খাওয়াই, কি কি খাওয়া যাবে না যাবে, আমি প্রতিটা আপডেট আপনাদেরকে জানাবো। আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।